রাজ্যে ফের শুটআউটের ঘটনা, এবার খুন হলেন এক তৃণমূল নেতা। ঘটনাটি উত্তর দিনাজপুরের ইসলামপুরের মাদারিহাটের। ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সহ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। জানা গিয়েছে, চুলের মুঠি ধরে বসিয়ে সামনে থেকে ওই তৃণমূল নেতাকে পরপর গুলি করা হয়। তবে এই খুনের নেপথ্যে কী কারণ রয়েছে তা অবশ্য এখনও জানা নেই। আশঙ্কাজনক অবস্থায় আরও এক তৃণমূলের কর্মী বা প্রধানের প্রতিনিধি সাজ্জাদ হোসেনকে এই মুহূর্তে শিলিগুড়ির মাটিগাড়াস্থিত একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেখানে এই মুহূর্তে তিনি চিকিৎসাধীন রয়েছেন। জানা গিয়েছে, মৃতের নাম বাপি রায়। কিছুদিন আগে জাল মদ তৈরির অভিযোগে তাকে জেলও খাটতে হয়েছিল। তার বাড়ি ইসলামপুর থানার শিবনগর কলোনি এলাকায়। বাপি রায় তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্যার স্বামী। নিহতের স্ত্রী জানিয়েছেন যে শনিবার সন্ধে নাগাদ তিনি যখন বাড়িতে বসে চা খাচ্ছিলেন তখনই একটি ফোন আসে এবং ফোনে জানানো হয় যে তাকে পার্টির কোনো কাজে যেতে হবে, আর এরপরেই তিনি বেরিয়ে যায়। তবে তার স্ত্রী দাবি করেন যেই ধাবায় তাকে খুন করা হয়েছে সেখানে দলের লোকেরাও উপস্থিত ছিল। যদিও ঘটনাস্থলে পুলিশ সহ একাধিক দপ্তরের আধিকারিকরা পৌঁছেছে, তদন্ত শুরু হয়েছে। তবে রাজ্যে ফের শুটআউটের ঘটনায় কোথাও না কোথাও আবারও প্রশ্নচিহ্ন দাঁড় করাচ্ছে।
ঘটেছিল আমাদের বাড়ি ইসলামপুরে। তো আমার নাম রানা বিশ্বাস, বাপি রায় আমার জামাইবাবু হয়।
বুমটা উঠাও,
তো উনি আমাদের বাড়ির পাশের হোটেল আছে গুপ্তা হোটেল, ইসলামপুর থেকে 6-7 কিলোমিটার পিছনে। তো হোটেলে বসে ওরা একটা, আমার জামাইবাবু একটা কথা, আমাদের হলো পঞ্চায়েত সমিতির মেম্বার ওখানকার টিএমসির।
পিছনে বুমটা উঠাও,
তো ওরা ওখানে বসে গল্প টল্প করছিলো, পার্টি বাড়ি নিয়ে এটা এটা নিয়ে গল্প টল্প করতে করতে হঠাৎ আমি ছিলাম ইসলামপুরে।
বুমটা উঠাও হালকা।
তো হঠাৎ ওখানে আমাকে একজন ফোন করে বললো যে তোমার জামাইবাবুর উপরে গুলি টুলি চলতিছে, তো তুমি কোথায় আছো তাড়াতাড়ি আসো। তো আমার বাড়ি ওখান থেকে আমি 7-10 কিলোমিটার দূরেই ছিলাম। তো আমি ওখানে আসলাম গুপ্তা হোটেলে, এসে দেখি আমার জামাইবাবু পড়ে আছে মাটির মধ্যে পড়ে আছে। তো লোক টোক ডাক দিলাম, ডাক দিয়ে উঠানোর মতন লোক পাচ্ছিলাম না, কেউই নেই ওখানে স্পটে। তো আমরা এই পুলিশের থানা ছিল, আমাদের থানা হেল্প করেছে, থানার গাড়িতে করে নিয়ে আমরা উঠায় নিয়ে আমাদের ইসলামপুর হসপিটালে, সদর হসপিটালে ভর্তি করেছি। ওখান থেকে বললো যে অবস্থা খুব ক্রিটিক্যাল, মনে হচ্ছে নেই। তো আমরা হলো মনে আর সাহস করে যে বললাম না, আমরা নিয়ে যাব শিলিগুড়িতে, নার্সিংহোমে নিয়ে যাব। আমরা নার্সিংহোম নিউটিয়াতে এনে ভর্তি করছি। তো রাত্রেবেলা আমরা ওখানে নিউটিয়াতে ছিলাম, যখন নিয়ে আসছিলাম এখানে নিউটিয়াতে, তো ওখানে আনার পরে ওরা বললো, ডাক্তার বললো, চেক আপ করে বললো যে, তো আমরা ওখানেই রাতভর ওখানেই ছিলাম, ব্যাস এইটুকুই। আর এখন নিয়ে আসলাম আমরা এখানে মেডিকেল।
কারা মারলো এরকম ধরনের?
মারলো তা তো আমরা জানতে পারিনি এখনও কে মারলো, কিছুজনের মাঝে এখনও জানা যায়নি। তো এখন পুলিশের কাছে সব কিছু আছে, ওরা তদন্ত তদন্ত করতেছে।
কারোর সাথে ব্যক্তিগত কোনো শত্রুতা ছিল?
ব্যক্তিগত শত্রুতা আপাতত আমরা এখনও জানা নেই। আমরা কালকে থেকে ওখান থেকে হোটেল থেকে ডাইরেক্ট আমি এখানেই আসছি, আর আমার সঙ্গে আমার ভাই বন্ধু আসছে। তো আমার এতটা এখনও কিছু জানার নেই। এখন যা জানে সব থানাতে আছে, থানাতে সব কিছু জমা টমা আছে, সিসি ক্যামেরা নিয়ে গেছে আমাদের ইসলামপুর থানাতে, ওখানে সব কিছু আছে। এখন ওরাই তদন্ত করবে কী করবে।
কোথাও থেকে কোনো হুমকি ফুমকি এসেছিল?
না, ওটা আমার জানা নেই, আমি জানি না।
আমার নাম রানা বিশ্বাস।
আমরা বলতে পারবো না কোনো শত্রুতা নাকি, কিন্তু যারা মারছে তারা, আমি সিবিআই তদন্ত চাই। আমি মিসেস বলছি, সিবিআই তদন্ত হোক। এইভাবে গুলি মারছে, কানে, গলায়, পেটে 8টা গুলি লাগছে সব মিলে। সিবিআই তদন্ত হোক, এর একটা কোনো সঠিক বিচার হোক। আমরা সিবিআই তদন্ত চাই। আমরা কিছু বলতে পারতেছি না কে মারছে, তদন্ত হোক। আমরা জানতে পারছি তখন কয়টা বাজে?
8টা বাজে,
8টা বাজে।
8টা বাজে না, তার আগে মনে হয়।
7:30।
ও তো সন্ধ্যার সময় বাইরে থেকে বেরোয়ছে, সন্ধ্যার সময় চা খেয়ে বাইরে থেকে বেরোচ্ছে, বললো তাড়াতাড়ি চলে আসবো বলে গুপ্তা হোটেলে ছিল। প্রধান উপপ্রধান সবাই ওখানেই ছিল, কোনো হয়তো বৈঠক চলতেছিল। এখন ওইখান থেকেই শুনলাম যেরকম ফায়ারিং হয়েছে, গুলি। আমরা শোনা মাত্রই সঙ্গে সঙ্গে পৌঁছাইছি ওইখানে। যাই দেখি হসপিটালে নিয়ে গেছি, ইসলামপুর মহকুমা হসপিটালে। ওইখান থেকে আমরা এই নিউট্রিতে নিয়ে এসেছি শিলিগুড়ি।
পুলিশের কাছে অভিযোগ জানিয়েছেন?
কেউর সঙ্গে এখন আমাদের ভালো কথা হয়নি।
না, আমাদের কারোর সঙ্গে কথা হয়নি তো। এমনি পুলিশ ফোন করেছে আমাকে, মোবাইলে ফোন করেছে।
আগামী দিনে
আর আমার স্বামীর গলায় সোনার চেন ছিল, মোবাইল ছিল, হাতে আংটি ছিল, কিচ্ছু নেই, কোনো
আংটি ছিল হাতে চারটা পাঁচটা।
পকেটে টাকা ছিল,
জিনিস নেই। টাকা পয়সা সব ছিল পকেটে, আর সোনার চেন ছিল মোটা, তারপরে মোবাইল ছিল, কিছু নেই ওর কাছে, শুধু খালি মানুষটা গুলি মারে নিচে ফেলে রাখছে।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
হ্যাঁ,
বুকে লেগেছে 3টা, গলায় লেগেছে।
বুকে, কানে, গলায় এমনভাবে মারছে ওরা, মানে জীবনটা একদম মানে প্ল্যান করেই আসছে জানি জীবনটা একদম চলে যায় না বাঁচে, সেই প্ল্যান সহকারেই মারা হচ্ছে।
আমাদের দাবি যে আমার ভাইকে যারা মারছে তাদের ফাঁসি, ফাঁসি চাই আমরা,
আমি চাই যে আমরা বিচার পাই, ফাঁসি হোক, ফাঁসি।
ফাঁসি চাই, সিবিআই তদন্ত চাই,
আর কিছু না।
আমি চাই আমার স্বামীকে যে মারছে তার ফাঁসি হোক।
ফাঁসিও চাই।
আমরা তদন্ত চাই সিবিআই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম লিপি বিশ্বাস রায়, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার, ইসলামপুর মহকুমা, ইসলামপুর বিডিও অফিস।
এখন কিছু বলার নেই। We are in the initial stage of investigation. Please let us do our work. Thank you.
ঘটনা হয়েছে, আমরা তদন্ত করছি।
সব মিলে পঞ্চায়েত সম্বন্ধে আলোচনা করছিল, কথা বলছিল। এই সময় 10টা লোক একদম মুখ খোলা অবস্থায় এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করেছে। একটা গুলি এই বাপি লেগেছে গলায়, তো ওকে ইসলামপুর হাসপাতালে আনা হয়েছিল। এখন ওদের যে যারা আত্মীয় আছেন তারা অ্যাকচুয়ালি বিশ্বাস করতে পারছে না যে আমার রুগীর কি অবস্থায় আছে। ওই জন্য ইমিডিয়েট ওরা একটা অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে। ওখান থেকে ইমার্জেন্সিতে দেখিয়ে নিয়ে তারপরে ডাক্তারবাবু যেভাবে ওনাদেরকে সাজেশন দেবেন সেইভাবে। কিন্তু আমরা যেটা ইসলামপুর হাসপাতালের কথা বলে দেখলাম যে অ্যালাইভ নেই, লাইফটা নেই এখন বাপির।
কে বাপি? বাপি, আচ্ছা,
আর সাজ্জাদ আছে উপরে ইনজুর্ড আছে, ওর সঙ্গে আমি কথা বললাম, ওর মাইনর ইঞ্জুরি, ওর কোনো ইঞ্জুরি নেই, ও পালা দৌড়াচ্ছিল না, গুলি একদিনে লেগেছে, সাজ্জাদের গুলি লাগেনি, গুলি লেগে সাইডে।
ওরও কি গুলি লেগেছে? বাপির সাজ্জাদের গুলি লেগেছে?
সাজ্জাদের কি পিঠে গুলি লেগেছে নাকি? কোমরের উপরে?
তো কেন হতে পারে কানাইদা?
এই ব্যাপারটা বুঝতে পারছি না যে 10টা লোক এসে হঠাৎ করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি চালাতে শুরু করলো। তো ওখানে সিসিটিভির প্রভিশন আছে। আমি এখনই পুলিশ অফিসারদের যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা সিসিটিভির মধ্যে দিয়ে খুঁজে বের করুন যে কারা এই আততায়ীরা কারা ছিলেন। নিশ্চয়ই সব বেরোবে।
স্যার, রাজনীতিক কোনো ব্যাপার রয়েছে কি এ বিষয়ে?
না না, মনে হচ্ছে না রাজনৈতিক কোনো ব্যাপারের মধ্যে থাকতে পারে, এখনই বলা যাচ্ছে না।
বলছি যারা এসেছিল তাদেরকে কাউকে চিনতে পেরেছে?
আমি যেটা জিজ্ঞেস করেছিলাম, সাজ্জাদকেও জিজ্ঞেস করেছিলাম, কেউ চিনতে পারেনি। অপন মুখ থাকলেও চেনার মতো মানে কেউ ছিল না যে যাকে চেনা যায়।
মানে টার্গেটটা মূলত কে ছিল, যে বাপি না সাজ্জাদ?
এটা তো বোঝা যাচ্ছে, এখনই কোনো কিছু পরিষ্কার হচ্ছে না।
কি মনে হচ্ছে, এলোপাথারি গুলি চালানো হয়েছে?
গুলি তো এলোপাথারি চলেছে, সাজ্জাদেরও একটা গুলি লেগেছে, বাপিরও গুলি লেগেছে, দিদি লেগেছে, কানের পাশ দিয়ে গুলি বেরিয়েছে। হ্যাঁ, গুপ্তা হোটেলের সবাই ছিল, হোটেলের বারান্দাতেই আলোচনা করছিল, হোটেলের বাইরে আলোচনা করছিল। তো দেখি পুলিশকে বলছি, ওখানে আমরা জেনে জানতে পেরেছি যে ওখানে সিসিটিভি প্রভিশন আছে, সিসিটিভি ক্যামেরা আছে। ও সিসিটিভি ক্যামেরার মধ্যে দিয়ে বের করবে যে কারা কারা আততায়ী ছিলেন। নিশ্চয়ই দু একদিনের মধ্যে আমরা গোটা ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
স্যার, একজনকে কি মৃত ঘোষণা করা হয়েছে?
না, ঘোষণা মানে কি, এখানে আমরা হাসপাতালে নিয়ে আসছিলাম, হাসপাতালে ডাক্তারবাবু বলছে যে না, এখানে এর মধ্যে বেঁচে থাকার কোনো ইয়ে নেই।
মানে এই নেই, সম্ভাবনা নেই, মানে অলরেডি ডেড। কিন্তু পেশেন্ট পার্টি যারা আছেন তারা বিশ্বাস করতে পারছে না, তারা দরকার, তারা বলছে যে আমরা একটু বেটার জায়গায় গিয়ে এই জিনিসটা দেখি। সেই হিসাবে ওনারা অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছেন, কিছুক্ষণ পরেই গোটা ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে।
দাদা, একটা বিষয় যে দেখা গেছে
বেশ কিছু হচ্ছে রেস্তোরাঁ এবং হোটেল দুষ্কৃতীদের আতুর ঘরে পরিণত হয়েছে।
না না, এবার দেখছি আমরা পুলিশকেও বলেছি, এর আগেও বলেছি, পুলিশ মোটামুটি চেষ্টা করছে। এসপি সাহেব সব রেস্তোরাঁ সব বন্ধ করে দিয়েছে, এগুলা মানে ড্রিঙ্কস ফ্রিঙ্কসগুলো সব রেস্টুরেন্টে বন্ধ আছে।
নাগাল্যান্ড স্টেট দিয়ে 200 gold monthly lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা।